আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আপনি কি পেটের পরজীবী সংক্রমণ বা আমাশয় নিয়ে চিন্তিত? আজ আমরা আলোচনা করব Zox বা Nitazoxanide নিয়ে, যা একটি শক্তিশালী অ্যান্টিপ্যারাসাইটিক ও অ্যান্টিভাইরাল ঔষধ। এটি কিভাবে কাজ করে, কারা এটি ব্যবহার করতে পারেন এবং কোন সতর্কতা মেনে চলা উচিত, এই সমস্ত কিছু জানবো আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষে থাকছে গুরুত্বপূর্ণ পরামর্শ যা আপনাকে ওষুধটি সঠিকভাবে ব্যবহারে সাহায্য করবে। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক Zox বা Nitazoxanide কি। Zox হলো Nitazoxanide গ্রুপের একটি ওষুধ যা মূলত পরজীবী সংক্রমণ, ডায়রিয়া ও ভাইরাল সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি Cryptosporidium ও Giardia Lamblia নামক পরজীবীর সংক্রমণ রোধে কার্যকরী। এবার চলুন জেনে নেই জক্সের কার্যকারিতা ও ব্যবহার সম্পর্কে। ডায়রিয়া শিশু ও প্রাপ্তবয়স্কদের মধ্যে পানিবাহিত সংক্রমণজনিত ডায়রিয়া কমাতে সাহায্য করে। জিয়ার্ডিয়াসিস ও ক্রিপ্টোস্পোরিডিয়াসিস আমাশয় বা পরজীবী সংক্রমণ রোধ করে। রোটাভাইরাস সংক্রমণ শিশুদের ভাইরাসজনিত ডায়রিয়ার চিকিৎসায় কার্যকরী। হেলিকোব্যাক্টর পাইলোরি সংক্রমণ গ্যাস্ট্রিকের কিছু ক্ষেত্রে এটি সহায়ক ভূমিকা পালন করতে পারে। এবার চলুন জেনে নেই Zox বা Nitazoxanide এর সঠিক ডোজ ও ব্যবহারের নিয়ম সম্পর্কে। প্রাপ্তবয়স্কদের জন্য 500 mg tablet দিনে দুইবার খাবারের পর 5 থেকে 7 দিন পর্যন্ত। শিশুদের জন্য 100 mg বা 200 mg suspension syrup. বয়স ও ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হবে। নির্দেশনা ছাড়া ওষুধ সেবন করবেন না, ডাক্তারের পরামর্শ নিন। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে। যদিও Zox সাধারণত নিরাপদ, কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। মাথা ঘোরা, বমি বমি ভাব বা বমি, পেট ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি প্রতিক্রিয়া খুব কম ক্ষেত্রে দেখা দিতে পারে। যদি গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হয় তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। এবার চলুন জেনে নেই কারা এটি ব্যবহার করতে পারবে না সেই সম্পর্কে। গর্ভবতী, স্তন্যদানকারী মা ডাক্তারের পরামর্শ ছাড়া, যাদের লিভারের সমস্যা রয়েছে, যারা Nitazoxanide গ্রুপের ওষুধে অ্যালার্জিক, যারা প্রতিদিন অ্যালকোহল সেবন করেন। সতর্কতার সাথে ওষুধটি ব্যবহার করুন এবং শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন। এবার চলুন জেনে নেই জক্সের বিকল্প কিছু ওষুধ সমূহ সম্পর্কে। Flagyl metronidazole, Amodis metronidazole, secnidazole, tinidazole. কোনটি আপনার জন্য উপযুক্ত হবে তা নির্ভর করবে সংক্রমণের ধরন ও চিকিৎসকের পরামর্শের উপরে। তো বন্ধুরা, আজ আমরা Zox বা Nitazoxanide নিয়ে বিস্তারিত আলোচনা করলাম, এটির ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে।
আপনি কি আগে কখনো Zox ব্যবহার করেছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পরিচিত কেউ যদি পেটের সংক্রমণে ভোগে তাহলে তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন। সঠিক স্বাস্থ্য তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।